নাজমুল নাজমুল দেখাবে না, দেখেন না আড়ে কেমনে ওরা।
আবার
রবিবারে কই ডিসেম্বরে লইতে।
ডিসেম্বর, হ্যাঁ এটা তো ডিসেম্বরই। বাহ, ও সেই সেই। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তা গাইস দেখেন এখানে একটা আছে হচ্ছে ওই যে কিরিশ ছবির জাদু, তাই না? জাদুতে এরকমই একটা হুডি পরে আসে।
এই দেখেন,
এটা হচ্ছে নাজমুলের নিউ লুক,
আরে ভাই,
অনেক সিল্কি নাজমুলের চুলগুলো।
আরে
ও আরে আরে ওই যে মিনা কার্টুনে একটা মুরগি চুল আছে না, চুলটি বড় বড় না, এরকম একটা ইয়াই পড়ছে। হ্যাঁ জ্যাকেট পইরা যাইয়া মুরগিটা চুরি করে।
আরে পাগলা তো লাগে।
দেখো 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 দেখো, ঠিক আছে,
এবার ঠিক আছে,
আরে
নিউ স্টাইল নাজমুলকে। ও চুল কি আর বড় আর কাটা হবে না? না এভাবেই থাকবে।
একবারেই দে ইনশাল্লাহ। আইফোন টাইফোন কিনা না, আইফোন না কিনার আগে।
ও ভালো কথা নাজমুল।
হ্যাঁ
তো গাইস নাজমুলের আইফোনের আপডেটটা নাজমুলের কাছ থেকে শুনি। কই মিয়া তুমি সেই কবে বললা তুমি আইফোন কিনবা,
না, আইফোন আপডেট করছি না, এর লেগে টাকা লাগবো আরো কিছু, এর লেগে অপেক্ষা করা লাগবো।
কি কি আপডেট করছো?
বাবা,
এক্সেস থেকে 14-এ গেছি।
গাইস বড় লোকস, আমগো নাজমুল হলো আমাদের পরিবারের সবচেয়ে বড় লোক মানুষ, তো আর হিসাবটা একটু ভিন্ন রকম।
হুম,
আমরা তো দিন আনতে দিন খাইয়া, দিন আনতে দিন খাইয়া, কি জানি
দিয়ে কি দিন আইনা দিন খাই।
দিন না দিন খাই, নুন আনতে পান্তা পুরায়, বিষয়টা এরকম, বুঝছেন?
হুম হুম
আর সে হচ্ছে বড় লোকস, সে ফ্ল্যাট কিনবে কয়েকদিন পরেই, তারপরে হচ্ছে একটা গাড়ি কিনবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় লোক। হ্যাঁ, আমার একটা কক ফালাইছে। হ্যাঁ, এখন আমি 20 টাকা পাই এ রাখতে।
ওটা তো তোমাকে দিবে না এই জন্য। তো গাইস বাহিরের পরিবেশ আজকে একটু কুয়াশাটা কম, কারণ হচ্ছে ওই যে ওই বিল্ডিং গুলো দেখা যাইতো না, আজকে দেখা যাচ্ছে। তো এদিকে হচ্ছে হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিছি, কারণ রুমের অবস্থা খুবই খারাপ। তো ছাইরা দিয়েও শান্তি নাই, ওরা হচ্ছে পানি খায় আর শরীর ভিজায় ফেলে। ওরা খালি খাবার খাবে না, না খাবার খাবে। আসো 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 আসো, এই যে খাবার, এই যে এই যে এই যে, আয় আয় আয়। হাঁসকে হচ্ছে একটু পর পর খাবার দিতে হয়।
মোটামুটি ওরা খুব ভালোই আছে এখন আলহামদুলিল্লাহ। তাই গাইস এখন হচ্ছে একটু রেডি হইতে হবে, মানে ঘরে চাউল নাই, চাউল আনতে হবে, আমাদেরও নাই, আব্বা আম্মারও নাই। তাই গাইস রেডি হয়ে গেলাম। তো এই যে একটা প্যান্ট, নাজমুল দেখাও কেমন হয়েছে প্যান্টটা।
হ্যাঁ সুন্দরী।
তাই গাইস এই যে একটা, এই দুইটা প্যান্ট গতকালকে নেওয়া হয়েছে, এই একটা আর এই একটা। দুইটা প্যান্টের কাপড় খুবই ভালো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, এটা হচ্ছে রেকর্ড করার জন্যই আমি রাখতেছি। প্রাইসটাও বলে দিব, মাত্র দুইটা প্যান্ট 200 টাকা।
হুম।
হ্যাঁ, এটা কেউই বিশ্বাস করবে না, নাজমুল তো বিশ্বাস করতেছেই না, বাট দুইটা প্যান্ট আমি 200 টাকা দিয়েই নিয়েছি।
100 টাকা।
এই যে একটা, এই যে একটা। কেমন লাগতেছে বলো আমাকে?
না পেনগুলি মানাইছে।
মানাইছে না? তা আমি রেডি হলাম কেন জানো? চাউল আনতে যাব।
কেন?
গাইস চাউল কেনা কমপ্লিট, তো এই দোকান থেকে নিয়েছি। এখন হচ্ছে বাইকে বসাবো, সুন্দর করে বান দিব, তারপরে হচ্ছে চলে যাব। ঠান্ডা আছে প্রচুর, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই আছে আজকে। এই যে চাউল নিয়ে আসতেছে। হ্যাঁ এই যে। তো গাইস বাঁধা কমপ্লিট, তো এখন বাসার দিকে যাই। এগুলো আবার নিচতলা থেকে উঠাইতে কষ্ট আছে। তো গাইস চাইলের বোঝা আজকে নাজমুলকে দিয়ে উঠাচ্ছি। অন্ধকার, তাড়াতাড়ি গেট খোলো। নাজমুল, নাজমুল দেখাবে না, তার লজ্জা লাগে। দেখছো দেখছো, নাজমুলকে দিয়ে কাজ করাইতেছি। এই সাইড সাইড, চাইল আসছে সাইড। জুতা না পরে এবার দি। হ্যাঁ ব্রেকডাউন ফালাই দাও। কি কেমন লাগলো?
ভালো।
25 কেজি চাল উঠাইতে।
ভালোই।
চাল নিয়ে আসা পড়লাম। আমি উঠাইছি 50 কেজি, নাজমুলকে দিছি 25 কেজি। তো দুই ভাই মিল্লা 75 কেজি উঠাইলাম।
ও হ্যাঁ।
নতুন চাল গো নাজনীন,
নতুন চাল আনছো?
সারা বছর পুরান চাল কই পাইবা?
যাও এই যাও।
কিছু করার নাই তো, খাইতে খাইবা না?
তো তোমার দোষে তুমি যদি 50 কেজি চাল আনো, এই চাল এক বস্তা খাইতে খাইতে আমগো সেই চাল পুরানো হয়ে জায়গা।
তাহলে আর 25 কেজি লয়ে আহি, একই তো কথা, দাম একই,
হ্যাঁ নিয়ে আসতা, তো নিয়ে আসলে তো কত 1500 টাকা দাম কমছে।
দামও কম, 1350। নতুন যে।
1300।
আমার হাঁসের বাচ্চারি কোথায়?
কেমনে অজু করবো, কেমনে কি করবো?
পানি আসতে দেরি আছে।
তুমি হ্যাঁ এটা পানি ভালো, কিন্তু ওইটাই পানি ভালো।
ওই যে এই টাঙ্কির পানি ভালো। এই যে হাসুরা, কি সারাদিন এই পানির মধ্যে কে লিখে থাকো? যাও শুষ্ক জায়গায় যাও। এটি কি রে, শীত করে তাও পানির মধ্যে থাকে।
আবার পানির ভিতরে
দেখেন না আডে কেমনে ওরা দলবদ্ধভাবে। পানি নাই আজকে, কারেন্ট নাই গাইস, সকালবেলা কারেন্ট গেছে, কারেন্টের কাজ চলতেছে তো আসতে আসতে মিনিমাম আরো ঘন্টাখানিক লাগবে, 4টার কমে আসবে না। বাজে কটা, 2টা, আর 2 ঘন্টা। তো গাইস এই দেখেন চাচা ভাতিজার লড়াই।
রায়ান।
কি করতেছো তুমি এইগুলা রাইয়ান?
হালদা হইতো এডিও খাইলে তো
এই মুরগির জ্বালায় কি করছে গাছটারে? এ হে
এগুলা বে
আব্বাই তো মুরগি দেখতে পারে না, খালি কয় ব্যাস ব্যাস। কি যে একটা যন্ত্রণায় আছি আমি। এই তোরা এটি খাইছিস কে? হ্যাঁ একেবারে দিমুনি ধরে গলাটা টিপ দিমু, শেষ মারামারি।
না বাদ দাও না, একটা কামের কথা জিগাই তো কিছু কও না।
কও কি কামের কথা কও,
বললাম রবিবারে একবারে দিয়ে দিব নাকি না কি বুঝতেছি না।
সেটা তোমার সাথে আমি রবিবার আলাপ করব।
রবিবারে কই বাজি ডিসেম্বরে লইতে,
ডিসেম্বর? হ্যাঁ এটা তো ডিসেম্বরই,
সামনের বছরের।
সামনে বছরে লইবা, এই বিষয়ে কথা হবে রবিবারে। হ্যাঁ শীত নাই তো? টিন কোন টিন? ডেউটিন? ডেউটিন মেরে দিমু কেমনে? এ জ্বালাই ধরবো?
জ্বালাই যা কিনবি বয় দুই মাথায় দুই রুফি মেরে দিবি, গেলাসের গ্যাপে কাইতে দিবি,
বই তো না, ছোট্ট গ্যাপ না, বইবো কেমনে? এটার মধ্যে রুপিন দেওয়ান যায়? দূরা একটা জায়গা।
এই দূরের মধ্যে রুফিন দিয়ে যখন দেখুন।
যাও যাও যাও, রায়নের কাছে যাও। তো গাইস ওরা হচ্ছে খুব মিশুক আমাদের সাথে, দেখেন কি সুন্দর হাতের মধ্যে থাকে। এই যে আবার ধরতে পারবো ইচ্ছা করলে। এই যে ওই যে একটা রায়ানের কাছে আছে, যাও রায়ানের কাছে যাও। বাহ সেই সেই রায়ান সেই লাগছে রে, কি সুন্দর আইসা পরে। সরো, আবার চলে যাবে, সরো,
বেবি বেবি
যাও যাও, দিয়ে দাও, খাবার দেবো সবাইকে, খাবার দেবো।
বেবি
তো গাইস আবহাওয়া যে কবে ঠিক হবে বুঝতেছি না, রোদের তো কোনো দেখাই নাই। আমি হচ্ছে সবাইকে খাবার টাবার খাওয়াইছি এবং হচ্ছে সবাইকে সুন্দর করে আপনার আটকায় দিছি।
আর ঠিকই দিছি।
খালি একটা ঘর বাকি আছে, সেটা হচ্ছে এই যে এইটা, এই ঘরটা এখন আটকাইতে হবে। আমাদের কবুতরটা কি করছে, হাঁড়িতে ময়লা দেখে সে ফ্লোরে ডিম পারছে রায়ান। তো হাঁড়িটা একটু চেঞ্জ করে দিব আমি, এটা আমি জানিও না, মাত্র দেখলাম। এই যে আসো, এটা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, এটাতে বসে যাও। তো সুন্দর করে দিয়ে দিলাম, এখন ওদেরকে আটকাই দেই। গাইস রায়ানে তো নাচতেছে কে,
আবার পিৎজা পিৎজা
তোমার পিৎজা এখানে আছে।
এটা
তে এটা তো সুন্দর মতোই কাটের রায়ান।
তুমি আমাকে যেটা নিয়ে এসেছো কেন কাঠটা?
রায়ান হচ্ছে পিৎজা খাবে, তার একটা পিৎজা অর্ডার করা হয়েছে। বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
ও
ও চিকান
এই হচ্ছে পিৎজা। আর তোমার আম্মু তোমাকে কি খাওয়ায়?
কি
ওটা পিৎজাই।
সিসা
এটা হচ্ছে চিকেন। হাই নাজমল কাম।
এমনি সস কাম এদিকে আসো।
তা রায়ান খুব হ্যাপি পিৎজা পেয়ে।
কেমন টেস্ট কেমন?
আমি একটা খেয়ে দেখি তো। গাইস পিৎজাটা মনে হচ্ছে টেস্ট হবে। বিসমিল্লাহ। ভালোই। পিৎজা খাও, পিৎজা খাও। না ইয়া রায়ান খাওয়াইতেছে।
রায়ান ওর নানু রায়ান।
নিজের টাকা দেখাইতেছি।
রায়ান আমাদের ট্রিট দিছে, বুঝছো? কেমন বলো তো?
Heavy taste.
ওকে, পিৎজা খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো রায়ানের চোখে ঘুমে ডুলু ডুলু করতেছে, রায়ান এখন ঘুমাবে আর আমি করব এডিটিং। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। উফ, শ্বাস ধরতে পারি না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে মাস্তান, দেখে নাও মাস্তানকে। Mastan, how are you? O Mastan, Mastan.